আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ঐশ্বর্য খিসা এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আফরোজা খাতুন মুক্তা। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে উজানের পানির ঢলে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিরাজগঞ্জ এবং বগুড়ার নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে নেত্রকোনার তিনটি উপজেলায় পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এদিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে শুরু করায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জলমগ্ন হয়ে থাকা সিলেট নগর এলাকার পানি নেমেছে। কয়েকটি উপজেলায় বন্যার পানি নামতে শুরু করেছে। তবে এখনও সুরমা ও কুশিয়ারা নদীর পানি ছয়টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট নগরের তেইশটি ওয়ার্ড ও তেরোটি উপজেলায় বন্যায় আক্রান্ত হয়েছেন নয় লাখ সাতান্ন হাজার চারশো আটচল্লিশ জন। এর মধ্যে তিনশো একষট্টিটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন একুশ হাজার সাতশো ছিয়াশি জন। জেলা ও নগর এলাকায় বন্যার্তদের চিকিৎসা সেবায় একশো একত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। গত চব্বিশ ঘন্টায় সিলেটে বৃষ্টি হয়েছে বিশ মিলিমিটার। সকালে সিলেটে সুরমা নদী এলাকা পরিদর্শন করেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। এ সময় সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী উপস্থিত ছিলেন। সুনামগঞ্জ জেলায় সার্বিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। সুনামগঞ্জ ও ছাতক পৌরসভার প্রধান কয়েকটি সড়ক থেকে পানি নেমে গেলেও অধিকাংশ সড়ক ও বাড়িঘরে পানি রয়েছে। তবে হাওর পাড়ের বেশিরভাগ বাড়িঘরে কয়েক হাজার মানুষ পানিবন্দী রয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জের কাছে বিপদসীমার আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নয়শো পঁচানব্বই মেট্রিক টন চাল, বায়ান্ন হাজার প্যাকেট শুকনো খাবার, সাড়ে আট লক্ষ টাকা শিশু খাদ্য ও গবাদি পশু খাদ্যের জন্য সাড়ে আট লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নিম্নাঞ্চলে বিভিন্ন নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। বিভিন্ন সড়ক পানির নিচে তলিয়ে গেছে। মানুষের বাড়িঘরে পানি উঠেছে। এদিকে গতকাল সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের শ্যামরাকানা এলাকায় পানিতে ডুবে এক শিশু ও এক কিশোরের মৃত্যু হয়েছে। বন্যার পানিতে মৌলভীবাজার শমশেরনগর সড়কের বিভিন্ন অংশ পানিতে তলিয়ে গেছে। ফলে ওই সড়কে যানবাহন চলাচল কঠিন হয়ে পড়েছে। বড়লেখা ও জুড়ি উপজেলায় ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে হাওরের পানি বৃদ্ধি পেয়েছে। এতে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। সিরাজগঞ্জে যমুনা নদীতে গত কয়েকদিন ধরে পানি বাড়া অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হার্ট পয়েন্টে বিশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার তিরানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে পানি বাড়ার চাপে জেলার নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকা বন্যার পানিতে তলিয়ে যেতে শুরু করেছে। ভাঙন আতঙ্ক বিরাজ করছে যমুনা পাড়ের চোহালি, শাহজাদপুর, কাজীপুর উপজেলার মানুষের মধ্যে। উজান থেকে নেমে আসা পানিতে বগুড়ার সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। জেলার সারিয়াকান্দি ও ধুনটের শহরাবাড়ি পয়েন্টে হঠাৎ করে পানি বৃদ্ধি পাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে নদী পাড়ের মানুষেরা। ইতোমধ্যে যমুনা, করতোয়া, বাঙালি এবং ইছামতি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নিম্নাঞ্চল এবং ফসলি জমি তলিয়ে গেছে। নেত্রকোনায় পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ক্রমাগতভাবে পানি বেড়ে সীমান্ত উপজেলা কলমাকান্দা সহ তিন উপজেলার পনেরোটি ইউনিয়নের প্রায় একশো বিশটি গ্রামের নিম্নাঞ্চলে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উদবাখালী নদীর পানি কলমাকান্দা পয়েন্টে আজও বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। তবে জেলা সোমেশ্বরী, কংস, ধনু ও মগরা নদীর পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতোমধ্যে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেছেন জেলা প্রশাসক Shahed Parvez. Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
হবিগঞ্জের খোয়াই নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে নবীগঞ্জ উপজেলার দীঘলবাগ ও ইনাতগঞ্জ ইউনিয়নের প্রায় বিশটি গ্রাম প্লাবিত হয়েছে। জেলায় নয়টি আশ্রয় কেন্দ্রে তিনশো পরিবার আশ্রয় নিয়েছে। গতকাল ক্ষতিগ্রস্তদের মাঝে সরকারি সহায়তার চাল বিতরণ করা হয়েছে। কুড়িগ্রামে তিস্তা, দুধকুমার, ব্রহ্মপুত্র ও ধরলা নদী সহ ষোলো নদীর পানি বেড়ে চলেছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আজ তিস্তা ও ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, দুধকুমার নদীর পাটেশ্বরী পয়েন্টে পানি সামান্য কমে এখন বিপদসীমার নিচ দিয়ে এবং তিস্তা নদীর কাউনিয়া পয়েন্টে পানি বিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার উপর দিয়ে এবং ধরলা নদীর পানি শিমুলবাড়ি পয়েন্টে দশ সেন্টিমিটার কমে বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
উজান থেকে নেমে আসা ঢলের কারণে টাঙ্গাইল জেলার সবকটি নদীর পানি বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন উপজেলায় নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। নদী ভাঙনের ফলে বিলীন হচ্ছে ফসলি জমি, বসতবাড়ি ও বিভিন্ন স্থাপনা। পানি উন্নয়ন বোর্ডের দেয়া তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় ঝিনাই নদীর পানি জোকার চর পয়েন্টে পঞ্চাশ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে চব্বিশ সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে পঁচিশ সেন্টিমিটার, ফটিকজানি নদীর পানি নলচাপা পয়েন্টে উনচল্লিশ সেন্টিমিটার, বংশাই নদীর পানি কাউলজানি পয়েন্টে আঠারো সেন্টিমিটার ও মির্জাপুর পয়েন্টে চোদ্দ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, সুনামগঞ্জের বন্যা মোকাবেলায় দুই হাজার কোটি টাকা ব্যয়ে ছোট বড় বিশটি নদী খননের পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। তিনি গতকাল সুনামগঞ্জ সদর উপজেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন এবং বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণকালে কথা জানান। এ সময় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক, সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার ও জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী উপস্থিত ছিলেন। সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক ও দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণ এবং বাল্যবিবাহ রোধ বিষয়ে এক মতবিনিময় সভা মেহেরপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। এ সময় তিনি বলেন, সমাজকে ভালো রাখতে হলে সন্ত্রাস, জঙ্গিবাদ এবং বাল্যবিবাহ রোধ করতে হবে। জেলার দেড়শো মসজিদের ইমাম অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। জেলা প্রশাসক শামীম হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন পাঠাগারে আলমারি এবং বই বিতরণ করা হয়। কেউ যাতে অতিরিক্ত খাদ্য মজুত করে সরকারকে বেকায়দায় ফেলতে না পারে সেজন্য মজুতদারদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রেখে নতুন আইন হচ্ছে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। গতকাল ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে সাইলোর সংস্কার কাজ শেষে উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে খাদ্যমন্ত্রী একথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ মঈনুদ্দিন মঈন, খাদ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন ও খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ শাখাওয়াত হোসেন। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দক্ষ নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে রেলওয়ের যাত্রী সেবার মান আরও বাড়ানোর চেষ্টা চলছে। রাজবাড়ীর কালুখালী উপজেলা পরিষদের উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ অনুষ্ঠানে রেলপথ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুল হাকিম একথা বলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ মহুয়া আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠানে দুস্থ ও অসহায় চুয়ান্নটি পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়।
বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ নুরে আলম চৌধুরী বলেছেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে হলে আগে স্মার্ট মানুষ গড়ে তুলতে হবে। আজ সকালে মাদারীপুরের শিবচরে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগ শিবচর উপজেলা শাখা আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় মাদারীপুর জেলা পরিষদের চেয়ারম্যান মনির চৌধুরী, কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগ ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোস্তফা আলম নান্নু বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাঁর সরকার ইসলামের প্রচার ও প্রসারের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তিনি গতকাল বগুড়ার বনানীতে বাইতুস সালাম জামে মসজিদের বহুতল ভবন নির্মাণ কাজের উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করা হয়। নীলফামারীর জলঢাকা উপজেলার দক্ষিণ পাঠানপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটক, শহীদ মিনার আধুনিক পতাকা স্ট্যান্ড, ক্যান্টিন, সীমানা প্রাচীর নির্মাণ ও সাইকেল গ্যারেজ এবং ফুলবাগান তৈরির কাজ শুরু হয়েছে। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য সাদ্দাম হোসেন পাভেল প্রধান অতিথি হিসেবে এসব স্থাপনা নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। পিরোজপুর সদর উপজেলার শিকদার মল্লিক ইউনিয়নের মরা বলেশ্বর নদ খনন করায় এলাকাবাসীর মুখে হাসি ফুটেছে। নদ খননের ফলে অনাবাদি জমি, হারিয়ে যাওয়া দেশি প্রজাতির মাছ ও শামুক সংরক্ষিত হবে দ্বিগুণ, ফলে এলাকার অর্থনীতিতে আরও গতি আসবে। পিরোজপুর জেলা প্রতিনিধি এস এম পারভেজের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন তুলনা আফরিন।
পিরোজপুর সদর উপজেলার শিকদার মল্লিক ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত এক সময়ের খরস্রোতা বলেশ্বর নদ কালের বিবর্তনে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে শুকিয়ে ভরাট হওয়ায় সেই নদ এখন মরা বলেশ্বরে পরিণত হয়েছে। অবশেষে মৎস্য